শতকের পর অর্ধশতক লিটনের ব্যাটে, ছক্কা হাঁকিয়ে ভক্তদের মনোরঞ্জন করলেন দাস। সেই লিটনকেই তো সবাই চায়। বল ব্যাটের খেলায় লিটন হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। সমালোচনাকে পেছনে ফেলে নিজেই হয়ে উঠবেন নিজের প্রতিদ্বন্দ্বী। শতকের পর লিটনের অর্ধশতক সেই প্রতিদ্বন্দ্বিতার প্রমাণ দেয়। লিটনের অর্ধশতকের দিনে ভালো শুরু পেয়েছিলেন সাব্বির রহমান রুম্মন। ব্যাট হাতে সাব্বিরের আজকের ইনিংসের শুরুটাও ছিল চমৎকার। লিটন দাসকে নন স্ট্রাইকে দাঁড় করিয়ে একের পর এক ছক্কা হাঁকিয়ে বল পাঠিয়েছিলেন মাঠের বাইরে। টানা ছক্কায় মেতে ওঠেন সাব্বির, তা দেখে হাসলেন লিটন। বাংলাদেশের সেরা দুই টি-20 ব্যাটার বললেও বোধহয় ভুল হবে না লিটন দাস ও সাব্বির রহমান রুম্মনকে। দুজনার ব্যাটিং দেখতে মুখিয়ে থাকেন ভক্তরা। এবার সেই আশা পূরণ করলেন এই দুই টাইগার ব্যাটার। ওপেনিংয়ে নেমে ইনিংস ধরে খেলা শুরু করেন লিটন। অন্যদিকে মাঠে নেমেই ছক্কার মার নিয়ত করেন সাব্বির। স্পিনার শিনওয়ারির এক ওভারে জোড়া ছক্কা হাঁকান সাব্বির। আত্মবিশ্বাসী সেই শটের মারে বল গিয়ে পড়ে গ্যালারিতে। বল কুড়িয়ে ভক্তদের উচ্ছ্বাস। সাব্বিরের হাঁকানো ছক্কার বল ধরতে পেরেছে, এটাই যেন দারুণ বিষয়। অন্যদিকে সাব্বির তো দারুণ ছক্কা হাঁকাচ্ছেনই, সে বিষয় নিয়েও খুশি ভক্তরা। দারুণ বিষয় তো বটেই, সাব্বিরের ছক্কা দেখা চোখের শান্তি, লিটনের ব্যাটিং দেখা আরও ভালো লাগার বিষয়। এই দুজনার যখন একসঙ্গে ব্যাটিং করেন তখন দেখতে ভালো লাগে। তবে এই মুহূর্তটাকে আরও দারুণ করে তুলেছে লিটনের হাসি। সাব্বির এক ওভারে দুটি ছক্কা হাঁকিয়ে ভালো টাচে ফেরার পর লিটনের মুখে ফুটেছে হাসি। যদিও সেই হাসির স্থায়িত্ব বেশিক্ষণ থাকেনি, কেননা সাব্বির ফিরেছেন বোল্ড হয়ে, কিন্তু নিজের কাজটা ঠিকঠাক করেছেন এই ব্যাটার। সাব্বিরকে হারিয়ে নিজের দায়িত্ব সামলেছেন, অর্ধশতকও হাঁকিয়েছেন। ব্যাট হাতে ফর্মে ফেরার ইঙ্গিত দিয়ে রেখেছেন লিটন। দায়িত্বশীলতার সঙ্গে বড় ইনিংসগুলো লিটনকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে নিশ্চয়ই। যদিও ঢাকার ব্যাটাররা ভালো করতে পারেনি, তবুও নিজের ইনিংস নিয়ে খুশি থাকতে পারবেন লিটন। ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে নিজের সেরাটা দেওয়ার চেষ্টায় ছিলেন লিটন। আগের থেকে আরও বেশি পরিণত হওয়ার আভাসটাই দিচ্ছেন দেশসেরা এই ব্যাটার। গেম অ্যাওয়ারনেসের সঙ্গে নিজের সহজাত ব্যাটিংটা বজায় রাখায় ঢাকা ক্যাপিটালস পেয়েছে বলার মতো টার্গেট। লিটনের এই ব্যাটিংকে আলাদা করে মার্ক করতেই হয়। Abu Naim, Sports Times.